আর এই সমস্ত খাবারগুলো কিন্তু আমি হ্যান্ড ব্যাগে রাখবো, আমি একটা ছোট্ট ব্যাগের মধ্যে আমি নিয়েছি, এটা লাগেজের মধ্যে ভরে নেব। আজকে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে, তোমাদের সাথে আমি কি শেয়ার করতে চলেছি। হ্যাঁ, ঠিকই দেখেছো, আজকে আমি লাগেজ প্যাক করব। আজকের ভিডিওটা সেই নিয়েই হতে চলেছে। লাগেজে আমি কি কি প্রয়োজনীয় জিনিসপত্র নিচ্ছি, কি কি প্রয়োজন পড়বে, কি কি দরকার হবে, আমরা বেড়াতে গিয়ে যাতে অসুবিধার মধ্যে না পড়ি, তো সেই সমস্ত জিনিসপত্র আমি লাগেজে প্যাক করব, তা সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকের ভিডিওটা অবশ্যই অনেক ইনফরমেটিভ হতে চলেছে, তোমরা অনেক ইনফরমেশান এই ভিডিওটা থেকে পেয়ে থাকবে। তো তোমরা বেড়াতে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটা একবার অন্তত দেখে নিও, তোমাদের অনেক হেল্প হবে। তো চলো ভিডিওটা আজকে স্টার্ট করছি। দেখো আমি সব লাগেজ যে জিনিসপত্র নিয়েই বসেছি। এখানে একটা ছোট ট্রলি হয়েছে, একটা হবে আর কি, আর একটা বড় ট্রলি হবে। লাল প্যাকেটটাতে কিছু খাবার দাবার রয়েছে, আর এখানে কিছু শীতের পোশাক রয়েছে, আর তারপর তো এমনি তো জামা কাপড় তো নিতেই হবে, এমনি পোশাক আশাক তো রয়েছে। তো চলো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে, তোমাদের অনেক হেল্প হবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই সব জিনিসপত্র ছাড়াও আরও কিছু জিনিসপত্র আছে, ওষুধ আছে, আরও কিছু জিনিসপত্র আছে। সমস্ত ডিটেলসে আমি তোমাদের সাথে শেয়ার করব, যাতে আমাদের অসুবিধা না হয়, যাতে তোমাদেরও অসুবিধা না হয় বাইরে বেড়াতে গিয়ে। তো আমি সেটাই চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা, আর পারলে শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ পরে আরও অনেক ভিডিও আসতে থাকবে তোমাদের জন্য, যাতে তোমরা সব ভিডিও দেখতে পাও, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। আমরা দুটো ট্রলি নিয়েছি, একটা ছোট আর একটা মাঝারি সাইজ, মানে স্ট্যান্ডার্ড সাইজ যেটা হয়। আর ছোটোটাতে আমরা ঠিক করেছি যে শীতের পোশাকগুলো নেব, কারণ শীতের পোশাকগুলো এমনিতেই তো অনেকটা ফুলে থাকে, অনেকটা জায়গা নেয়, আর সেই জন্য ছোটো ট্রলিটার মধ্যে এই শীতের পোশাকগুলো নেব। আর বড়োটার মধ্যে মানে যেটা আর একটা যে ট্রলি আছে সেটার মধ্যে ওই এমনি আদার্স যা কিছু জিনিসপত্র আছে, ড্রেস আরও কিছু আছে, সেগুলোকে নেওয়া হবে। তো এটা আমরা আমাদের মতন করে প্যাক করছি, এটা তোমরা তোমাদের সুবিধা মতন করতে পারো। আর যেহেতু আমরা বাড়ির থেকে দুজনেই যাচ্ছি, তো দুজনকেই পুরো সমস্ত লাগেজগুলো মানে ক্যারি করতে হবে। তো একজনকে বেশি ভারী হয়ে গেলে একজন তো নিতে অসুবিধা হতো, সেই জন্য দুটোতেই নিচ্ছি, কিছু কিছু জিনিস এতে কিছু ওতে কিছু এরকমভাবে। তো নয়তো সব জায়গাতে তোমার সব স্টেশনে বা সব জায়গাতে তো চলন্ত সিঁড়ি বা তোমার লিফট কিছু থাকে না, তখন তো ক্যারি করতে হয়, তখন ভীষণ ভারী হলে খুব অসুবিধা হয় একজনের পক্ষে। তো যেহেতু আমরা দুজন আছি, দুজনে দুটো ট্রলি ক্যারি করতে পারবো, তার জন্য এটা খুব সুবিধা মনে হলো আমার। আর এই জিনিসগুলো কোথায় কী নিচ্ছি, কোথায় কী রাখছি মনে রাখতে পারবো না, তো সেই জন্য আমি একটা মানে কাগজে আর কি কোন ট্রলিতে কী রাখছি, কোথায় কী জিনিসপত্র আছে সব একটা কাগজে লিখে রেখেছি। লিখে তো মানে পার্সের মধ্যেও রেখে দিয়েছি কাগজটা, প্লাস ফোনের মধ্যেও ছবি তুলে রেখে দিয়েছি, যাতে পরে সুবিধা হয় কোনো জিনিস খুঁজে পেতে।
আসলে কি বলতো, বাইরে বেরিয়ে গেলে না তখন হঠাৎ করে যখন কিছু বলে যে এই জিনিসটা দরকার, তখন হঠাৎ করে মাথায় খেয়াল আসে না যে জিনিসটা কোথায় রেখেছি, নিয়েছি ঠিক আছে কিন্তু কোথায় রেখেছি মনে পড়ে না, তখন সেটা দেখতেও অনেকটা সুবিধা হয়। কোথায় কি নিচ্ছি মানে সেটা তোমরা তোমাদের ইচ্ছা মতন নিতে পারো, কিন্তু কি কি নিচ্ছি এই জিনিসগুলো একটু খেয়াল রাখবে। এখানে নিয়ে নিয়েছি দুটো বেড কভার আছে, দুজনের জন্য দুটো সানগ্লাস আছে, দুজনের দুটো ছাতা আছে, মোজা আছে। আর এখানে হচ্ছে কি খবরের কাগজ নেওয়ার ছিল, খবরের কাগজ ছিল না বলে এই আমাদের যে কাপড়ের মধ্যে যে কাপড় থাকে সেই রকম একটু কাগজ নিয়ে নিয়েছি। যেহেতু আমরা পাহাড়ে যাচ্ছি সেই জন্য ম্যাক্সিমাম ড্রেস মানে জিন্সই রেখেছি। জিন্সটা নিলে কি সুবিধা হয়, কয়েকটা টপ নিয়ে নিলেই ঘুরিয়ে ফিরিয়ে পরা যায়। আর যেহেতু দুজনে মানে যাচ্ছি, অনেক জামা কাপড় নিতে হচ্ছে, এক সপ্তাহ ট্যুর যেহেতু, সেই জন্য জিন্সগুলোকে আমি এইভাবে মানে এ করে নিচ্ছি যাতে তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো অনেকটা ছোট মানে জায়গার মধ্যে হয়ে যাবে। এতে করে কি দুজনের যদি চারটে জিন্স নেওয়া হয় তো বিশেষ জায়গা নেবে না, কারণ কি এক সপ্তাহ জিনিসপত্র যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র ওই একটা ট্রলির মধ্যেই নিতে হবে। তো সেই জন্য যদি এইরকমভাবে প্যাক করা যায় তো জায়গাটা অনেকটা সেভ হয়। তো কীভাবে প্যাক মানে কীভাবে এটা করলাম তোমরা পুরো ভিডিওটা আস্তে আস্তে দেখো, ঠিক বুঝতে পারবে। আসলে বেড়াতে যাওয়ার সময় অল্প জায়গার মধ্যে অনেক জিনিস যাতে ধরা যায় সেটাই দেখতে হয়। এখানে দেখো নিয়েছি একটা আমার ফেস ওয়াশ, একটা ওর ফেস ওয়াশ, একটা শ্যাম্পু আছে, একটা সাবান আছে, একটা বডি ওয়াশ, একটা জালি। আর এটা একটা ছোট সাবান নিয়েছি ট্রেনে বা কোথাও হাত ধোয়ার জন্য। আর এখানে নিয়েছি একটা টুথপেস্ট আর একটা মাউথ ওয়াশ। ওখানে শুনেছি কিছু কিছু জায়গায় জলের খুব ক্রাইসিস থাকে, সেই জন্য তখন টুথপেস্ট ব্যবহার না করে তখন এই মাউথ ওয়াশটা ইউজ করব। আর এই ছোট সাবানটা আর এই স্যানিটাইজারটা আমি আমার হ্যান্ডব্যাগে রাখবো, যাতে যে কোনো সময় কাছে মানে ইচ্ছা করলেই আমি নিতে পারি বা প্রয়োজন হলে ব্যবহার করতে পারি। এই দুটো আমার সাইড হ্যান্ডব্যাগে রাখবো আর এই জিনিসগুলো লাগেজে। আর এখানে শুধু দুটো ব্রাশ নিতে হবে, এইটা ব্রাশটা এখনও নেওয়া হয়নি, এটা নিয়ে নেব। আর আমি এই সব জিনিসগুলো একটা এরকম ছোট্ট একটা ব্যাগে রাখি যাতে সুবিধা হয়, একবারে সব চাইলেই পেয়ে যাব, এদিক সেদিক যাতে হারিয়ে না যায় বা মনে না থাকবে কোথায় কি রেখেছি। তো সেই জন্য এই সমস্ত জিনিসপত্র এরকম একটা ছোট্ট ব্যাগের মধ্যে আমি নিয়েছি, এটা লাগেজের মধ্যে ভরে নেব। এই রকম একটা ছোট ব্যাগের মধ্যে মেকআপের সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছি। আমার ক্রিম, ময়েশ্চারাইজার, সানস্ক্রিন, ওখানে যেহেতু ঠান্ডা সেই জন্য এখানে একটা ময়েশ্চারাইজার নেওয়া আছে, লিপ বাম নেওয়া আছে, মেকআপের কিছু জিনিস। আর ওখানে যেহেতু আমি গুঁড়ো সিঁদুর পরবো না, একটা লিকুইড সিঁদুর নিয়ে নিয়েছি। আর প্রয়োজনীয় কিছু সাজগোজের কিছু জিনিস নিয়ে নিয়েছি। এইগুলো সমস্ত কিছু একটা ব্যাগের মধ্যে নিয়েছি যাতে সুবিধা হয়। এই কিছু কিছু ক্রিমগুলো আমি আমার হ্যান্ডব্যাগে রাখবো, আর এই চিরুনিটা এটা আমি আমার হ্যান্ডব্যাগে রাখবো, যে কোনো সময় কাজে লাগবে। আর এটা সমেত আমি লাগেজে ভরে নেব, সেই জন্য বারবার তো লাগেজটা খুলবো না, সেই জন্য আমি এই জিনিসগুলো ছোটোখাটো জিনিসগুলো আমি আমার হ্যান্ডব্যাগে রাখবো।
ট্যুরটা যেহেতু এক সপ্তাহের, কিছু শুকনো খাবার নিয়ে নিয়েছি। দেখো এখানে দুটো বিঙ্গো নিয়েছি, একটা এখানে চানাচুরের প্যাকেট নিয়েছি, এখানে কয়েকটা ছোট ছোট বিস্কুট নিয়েছি, আর দুটো ক্রিম কেক মানে কেক নিয়েছি। এখানে একটা ওই এটা ওই রাইসের কি বলে এটাকে, চাল ভাজা বলে, এরকমের একটা প্যাকেট নিয়েছি, দুটো প্যাকেট নিয়েছি, একটা অন্য ট্রলিতে ভরে নিয়েছি আর একটা এখানে। দুটো ওটস বিস্কিট নিয়েছি, আর কিছু বাদাম নিয়েছি, চকলেট নিয়েছি, আর এখানে একটা টি ব্যাগ নিয়েছি। সবসময় চা হয়তো কিনতে পারবো না বা কিনবো না, হয়তো হোটেলে থাকলে সেরকম সুবিধা মানে ইচ্ছা মতন খাওয়ার জন্য কয়েকটা টি ব্যাগ নিয়ে নিয়েছি, যাতে গরম জল থাকলেই আমরা ইনস্ট্যান্ট মানে রেডি করে আমরা চাটা খেতে পারি। আর এখানে একটা হিট নিয়েছি, কালো হিট। আমি শুনেছি ওখানে নাকি প্রচুর মশা থাকে এক একটা হোটেলের মধ্যে, তো সেই জন্য মশার জন্য একটা কালো হিট নিয়ে নিয়েছি। তো এই খাবারগুলো তোমরা তোমাদের ইচ্ছা মতো নিতে পারো, যেহেতু আমাদের এক সপ্তাহ ট্যুর, তো আমরা একটু বেশি করে খাবার নিয়ে রেখেছি। এরপরও শুকনো কিছু মুড়ি নিয়ে রাখবো, যাতে ওই খাবার সুবিধা হয় বা শরীর খারাপ থাকলে একটু খাবার যেতে পারে। তো দেখো এইগুলো নিয়েছি। আর এই সমস্ত খাবারগুলো কিন্তু আমি হ্যান্ডব্যাগে রাখবো, কোনো ট্রলির মধ্যে রাখবো না, কেননা যেহেতু রাস্তাঘাটে যেতে যেতে খেতে হবে এগুলো, বা কখন খাবো বলতে পারছি না আগের থেকে, কখন প্রয়োজন পড়বে, কখন কি দরকার পড়বে, সেই জন্য এগুলো কোনোটাই ট্রলির মধ্যে রাখবো না, সব এগুলো হ্যান্ডব্যাগের মধ্যে রাখবো। তো দেখো এই ধরনের খাবারগুলোকে নিয়েছি, তোমরা এই ধরনের খাবারগুলোকে ক্যারি করতে পারো। তো আর যে কোনো সময় তোমরা খেতে পারো, রাস্তাঘাটে সবসময় দোকান না থাকলে বা না কিনতে পারলে তোমরা এই খাবারগুলোকে কাছে রাখলে তোমরা খেতে পারো কিন্তু যে কোনো সময়। এখানে একটা টাওয়াল নিয়ে নিয়েছি, ছোট টাওয়াল, যেটা আমি সাইড ব্যাগে রেখে দেবো সব সময়, যাতে মানে ট্রেনেতে যদি কোনো প্রয়োজন পড়ে বা ওয়াশরুম থেকে এসে হাত মুখ মোছার জন্য একটা টাওয়াল রেখে দিয়েছি। আর দুজনের জন্য দুটো গামছা রেখেছি। আমার আসলে টাওয়ালটা চান করার পর ঠিক কমফোর্টেবল লাগে না, আমার ঠিক মানে গামছাটাই আমাদের জন্য ঠিক আছে, সেই জন্য দুজনে দুটো গামছা রেখেছি। আর একটা টাওয়াল রেখেছি, ছোট পাতলা টাওয়াল, যেটা ওই ট্রেনেতে ব্যবহার করব বা ওখানে গিয়ে যদি হাত মুখ এমনি মোছার হয় বা নোংরা কিছু হাতে মোছার হয়ে থাকে, তখন আমি এই টাওয়ালটা ব্যবহার করব। তো এটা তোমরা তোমাদের মতো নিতে পারো, কিন্তু এই জিনিসগুলো নিতে হবে, এগুলো খুব প্রয়োজনীয় একটা জিনিস। পারলে এরকম একটা কাপড় রাখতে পারো, ছোট কাপড়, যদি কোনো জায়গায় নোংরা হয়ে থাকে বা সেটা মোছার জন্য, বা অনেক সময় হয় রুমের টেবিলগুলো বা এগুলো মুছতে হয়, সেই জন্য এরকম একটা নিয়ে রাখতে পারো যদি প্রয়োজন হয়। আরও কয়েকটা প্রয়োজনীয় জিনিস আছে, যেমন এখানে কয়েকটা আমি পলিথিন পেপার নিয়ে নিয়েছি, যদি বাই চান্স দরকার পড়ে সেই জন্য রেখেছি। পাওয়ার ব্যাংক আছে আর মোবাইল চার্জার আছে। আমি হানিটাসটা সবসময় রাখি, যদি অল্প ঠান্ডা লাগে সেজন্য হানিটাস। আর গাড়ি যেহেতু রাস্তাটা যেহেতু আঁকা বাঁকা, তো একটু মাথা ঘোরা বা বমির সম্ভাবনা থেকে থাকে, তার জন্য তো আলাদা করে ওষুধ নেবই, কিন্তু তাহলেও কয়েকটা হাজমলার প্যাকেট রেখেছি। এখানে দেশালাই রেখেছি, দুটো মোমবাতি রাখতে হবে, মানে কি নিতে হবে, ব্যাগে নেওয়া হয়নি আমার এখনও। তো যে যদি বাই চান্স কারেন্ট চলে যায় বা কিছু হয়, তো সেই জন্য কয়েকটা দেশলাই আর মোমবাতি রাখছি। আর এখানে আছে আধার কার্ড, প্যান কার্ডের জেরক্স আর অরিজিনাল, আর আমাদের দুজনের 4 কপি করে ফটো নেওয়া আছে। তো সেটা আমি এখন আর প্যাক করে দেখাচ্ছি না, মানে খুলে দেখাচ্ছি না, এই ফাইলের মধ্যে সব আছে। এখানের মধ্যে আরও ট্রেনের টিকিট আছে, যেখানে হোটেলে থাকবো সেই হোটেলের রিসিপ্ট রেখেছি। এই সমস্ত জিনিসগুলো একটা ফাইলের মধ্যে রাখা আছে।
আর এই যে খবরের কাগজের কথা বলছিলাম, খবরের কাগজ ছিল না বলে এইরকমই কয়েকটা পেপার নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে খবরের কাগজ অ্যাভেলেবেল থাকলে তোমরা খবরের কাগজ নিয়ে নিও। যদি ওই ট্রেনের জন্য যদি ওয়েট করতে হয় বা কোথাও বসতে হয় সেই জন্য এইগুলো নিয়ে রাখছি, যদি প্রয়োজন হয়, বলা যায় না, সব গুছিয়ে রাখা দরকার। আর একটা তালা চাবি অবশ্যই সাথে রাখবে, যদি গাড়িতে মানে ট্রেনেতে যদি মানে চেন দিয়ে লাগেজগুলো বাঁধতে বা রাখতে হয় লক করে, সেই জন্য একটা চেন আর একটা তালা রাখবে। আর তারপর হচ্ছে কি তোমাদের জন্য ওই কিছু সেফটি পিন রাখবে। সেফটি পিনগুলো হচ্ছে যদি জামা কাপড় শুকনো দেওয়ার ব্যাপার থাকে ওখানে গিয়ে, তো সেফটি পিনটা হলে কি হয় মানে দড়ির ওপর দিয়ে কি সেফটি পিনটা আটকে রেখে তোমরা সেখানে জামা কাপড়গুলো শুকিয়ে নিতে পারবে। আর কয়েকটা থালা, গ্লাস, বাটি, চামচ এই ধরনের কিছু জিনিস রেখো যাতে খাবার দাবার সুবিধা হতে পারে। আর জলের বোতল সাথে তো অবশ্যই থাকবে। তারপরে দেখো এখানে শীতের হালকা পোশাক নিয়ে নিয়েছি, এটা আমরা সাইড ব্যাগে রেখে দেবো। আসলে এনজিপি থেকে নামার সময় যখন মানে নেমে আর কি গ্যাংটকের দিকে যাব তখন ঠান্ডা লাগতে পারে, তখন এগুলো ব্যবহার করতে পারবো। আর ভারী সোয়েটারগুলো তো লাগেজে নেওয়া হয়ে গেছে, সেটা তখন নেওয়া সম্ভব হবে না, সেই জন্য এগুলোকে সাইড ব্যাগে রেখে দেবো। আর দেখো একটা বডি লোশন মানে বডি অয়েল নিয়ে নিয়েছি এটা, আর দুটো হ্যান্ড স্যানিটাইজার নেওয়া আছে, আর কিছু ওষুধ নিয়েছি। এখানে ওষুধ নিয়েছি, এখানে কয়েকটা গার্ডার রেখেছি, যেহেতু ওই খাবারগুলো মানে প্যাক খুলে ফেলতে হবে, খুলে একবারে তো সব খাবার খেতে পারবো না, তো সেটা আটকে রাখার জন্য কয়েকটা গার্ডার নেওয়া আছে, জোয়ান নেওয়া আছে, আর কয়েকটা লজেন্স নিয়েছি এখানে, আরও চকলেট ভিতরে নেওয়া আছে। আর কয়েকটা ওষুধ নিয়েছি, এগুলো তোমরা তোমাদের প্রয়োজন মতো নেবে, যেমন মাথার যন্ত্রণা হলে বা জ্বরের জন্য, গা হাত পা ব্যথার জন্য, বমি বমি ভাব এলে তার জন্য কিছু ওষুধ লাগে, শ্বাসকষ্টের জন্য তোমরা কোনো ডায়মক্স রাখতে পারো, ওষুধ রাখতে পারো। আর পেটের সমস্যা হলে তার জন্য কিছু ওষুধ, আর অ্যাসিড হতে পারে তো খাবার দাবার, বাইরের খাবার দাবার খেয়ে, তো তার কিছু ওষুধ। আর বোরোলিনটা রাখবে তোমরা সাথে, এটা অ্যান্টিসেপটিক হিসেবেও ব্যবহার করা হয়, মানে যদি বাই চান্স কোথাও কেটে যায় বা কিছু হয় সেটাও তোমরা ইউজ করতে পারো। আর এমনি শীতের যেহেতু জায়গা, তো সেখান থেকে তো এমনি মানে ঠোঁটে দিতে এ করতে কাজে লাগবে, তো এগুলো তোমরা রাখতে পারো। প্রয়োজনীয় ওষুধগুলো তো তোমরা তোমাদের মতন রাখবে, আরও যাদের যা কিছু সমস্যা থাকে, যদি এক্সট্রা কিছু ওষুধ নেওয়ার থাকে সেগুলো তো অবশ্যই নেবে। তার সাথে অবশ্যই একটা কি দুটো প্যাকেট ওআরএস রাখবে। আসলে রাস্তাঘাটে যদি একটু বমি হয় বা কিছু হয়, যদি শরীর দুর্বল লাগে, তখন তোমরা ইনস্ট্যান্ট কিন্তু ওআরএসটা খেতে পারো এবং অনেক এনার্জি গেইন করতে পারো সেই সময়ের জন্য। কারণ বেড়াতে গেলে তো একটু ধকল থাকেই আর কি, মানে যদি সহ্য না হয় বা কষ্ট হয়, অসুস্থ হয়ে পড়ো, তো সেই জন্য তোমরা এটা কিন্তু ওআরএসটা সাথে রাখতেই পারো। এটা এমন কিছু ভারীও হবে না, তোমরা ক্যারি করতেই পারো। আমি তো অবশ্যই ওআরএস ক্যারি করছি। তো যাই হোক, এই সব জিনিসগুলো আমি ক্যারি করছি। আমি ওষুধগুলো নিয়েছি, তার সাথে কিছু লবঙ্গ নিয়ে রেখেছি, এর সাথে কয়েকটা এলাচ নিয়ে নেব মুখে ফেলে রাখার জন্য। অনেক সময় মুখে একটা লবঙ্গ বা এলাচ ফেলে রাখলে মুখটা ভালো থাকে, তো সেই জন্য নিয়েছি। আর এই সমস্ত ওষুধগুলোকে আমি এরকম একটা ছোট্ট ব্যাগের মধ্যে নিয়ে নেব। এই ব্যাগটার মধ্যে সমস্ত ওষুধগুলো আমার ধরে যাবে। আর এই ব্যাগটাকে আমি আমার সাইড ব্যাগে রেখে দেবো, মানে হ্যান্ড ব্যাগ যেটার মধ্যে থাকে হ্যান্ড ব্যাগে রেখে দেবো, বেশি জায়গা নেবে না। এবার যখন ইচ্ছা আমি ট্রেনে হোক বা রাস্তাঘাটে যখনই হোক না কেন আমি দিয়ে দিতে পারবো।
আর যদি আমি লাগেজের মধ্যে প্যাক করে ফেলি তাহলে তো আমি বার করতে পারবো না, মানে সেই সময়, তো সেই জন্য এই ছোট্ট ব্যাগের মধ্যে ভরে এই ব্যাগটাকে আমি আমার সাইড ব্যাগে রেখে দেবো। আর হ্যাঁ, তোমাদেরকে তো এই কর্পূরের কথা বলাই হয়নি, আমি অবশ্যই এই এক প্যাকেট কর্পূর নিয়ে রাখবো। আসলে পাহাড়ি রাস্তায় এমনি সময় খুব মাথা ঘোরে বা তার সাথে সাথে শ্বাসকষ্ট শুরু হয়, তার জন্য আমি এক প্যাকেট কর্পূর রাখবো। এই কর্পূরের মানে স্মেলটা নিলে অনেক সময় মাথা ঘোরা বন্ধ হয়ে যায় বা মানে বমি বমি ভাবটাও কেটে যায়, শ্বাসকষ্ট হলে তো সেটাতে অনেকটাই উপশম হয়। তো সেই জন্য আমি এই কর্পূরের প্যাকেটটাকেও রাখবো। দেখো এখানে ছোট্ট ছোট্ট কর্পূর রাখা আছে, একটা করে নিয়ে ইউজ করলেই হবে। এই যে দেখো আমার মোটামুটি সব প্যাক করা হয়ে গেছে। ছোট ছোট জিনিসপত্রগুলো এরকম ছোট ছোট ব্যাগে নিয়ে নিয়েছি, যাতে আমি হ্যান্ড ব্যাগে রাখতে সুবিধা হয়, যাতে খুঁজে পেতে পারি তাড়াতাড়ি। মানে ছোট ছোট জিনিস তো বড় ব্যাগের মধ্যে পাবো না, সেই জন্য এইরকম ছোটো ছোটো ব্যাগের মধ্যে করে নিয়েছি যাতে তাড়াতাড়ি খুঁজে পেতে পারি। আর এই যে দেখো এখানেও নিয়ে নিয়েছি। আর এই যে মোমবাতিটা এইভাবে আটকে নিয়েছি, গার্ডার দিয়ে একটা মাঝখানে পেন দিয়েছি। তোমরা হয়তো ভাবছো যে পেনটা কেন দিয়েছি, পেনটা এই জন্যই দিয়েছি যাতে মোমবাতিটা মুড়ে ভেঙে না যেতে পারে, তো সেই জন্য এরকম একটা শক্ত পেন দিয়ে তারপর মোমবাতিটা দিয়ে দিয়েছি। আর আমি এই সমস্ত জিনিসগুলো লাগেজে ভরে নেব। ছোট ছোট করে রেডি হয়ে গেছে, এবার লাগেজে ভরে নিলেই ব্যাস কমপ্লিট। এগুলোর মধ্যে দেখো আমি এটার মধ্যে পাওয়ার ব্যাংক আর চার্জারটাকে নিয়ে নিয়েছি, এর মধ্যে ওষুধ নিয়েছি তোমরা তো দেখলেই। আর এটার মধ্যে নিয়েছি হচ্ছে কিছু কিছু সেফটি পিন আছে, কিছু ক্লিপ আছে, কিছু লজেন্সের প্যাকেট আছে, ছোট ছোট লজেন্সের প্যাকেট, আর কিছু গার্ডার রেখেছি যেগুলো প্রয়োজনীয় ছোটোখাটো জিনিসপত্রগুলোকে সব কিছু এর মধ্যে আছে। আর এর মধ্যে একটা হ্যান্ড ওয়াশ আছে, একটা স্যানিটাইজার আছে, একটা সাবান রেখেছি, ছোটো মাউথ ওয়াশটাও রেখেছি যদি প্রয়োজন পড়ে, একটা ক্রিম রেখেছি, আর এতেও একটা হাজমোলার প্যাকেট রেখে দিয়েছি। আর এতে আমার যদি দরকার হয় লিপস্টিক আর কাজলটা এটা রেখে দিয়েছি, আর একটা গার্ডার রেখেছি, ব্যাস এগুলো। কারণ লাগেজের মধ্যে সমস্ত জিনিস নিয়েছি, কিন্তু তাহলেও হ্যান্ডব্যাগের মধ্যে কিছু কিছু জিনিস রাখছি, মানে যদি প্রয়োজন পড়ে আর কি, তো এগুলো নিয়ে রেখেছি। আর এই তো মোমবাতি দিয়েছিলাম, এটা লাগেজের মধ্যে নিয়ে নেব। আর চিরুনিটা আছে এটা। আর তোমাদেরকে বলি সাইড ব্যাগ আর হ্যান্ড ব্যাগ বলতে, সাইড ব্যাগ বলতে মানে যেটা আমি সবসময় ক্যারি করবো, এই ছোটোখাটো জিনিসগুলো প্রয়োজনীয় জিনিসগুলো থাকবে। আর হ্যান্ড ব্যাগ বলতে মানে এই যে এরকম একটা ব্যাগ করেছি, এটার মধ্যেই হচ্ছে খাবারগুলোকে রেখেছি, আরও সব জিনিসপত্র ভরবো, যেমন তোমাদেরকে বললাম এটাই হচ্ছে সাইড ব্যাগ। আর হ্যান্ড ব্যাগ বলতে একটা ছোট ব্যাগ, তার মধ্যে এই প্রয়োজনীয় এই জিনিসপত্রগুলোকে আমি রেখে দেবো, যেটা সবসময় আমি ক্যারি করতে পারবো, সাথে সাথেই থাকবে। আর অবশ্যই তোমাদের হ্যান্ডব্যাগের মধ্যে এরকম কয়েকটা পলিথিন রেখে দেবে, তোমাদের এটা অনেক কাজে লাগবে। আসলে ট্রেন থেকে নেমে তো বাসে মানে বাস বা ছোটো গাড়ি করেই তো যেতে হয়, পাহাড়ের আঁকা বাঁকা রাস্তাতে মাথা ঘোরে, অনেক সময় গা গুলায় বমি হতে পারে, তো জানলা খোলার হয়তো সবসময় পরিস্থিতি নাও থাকতে পারে, তো এইগুলো তোমাদের কাছে রাখলে অনেক সুবিধা হবে। তো এগুলোকে অবশ্যই তোমরা হ্যান্ডব্যাগে রেখে দিও। আর এছাড়াও যদি অন্য খাবার দাবার বা কোনো কিছু নোংরা কিছু ফেলতেও এই প্যাকেটগুলো অনেক কাজ দেয়। তো যাই হোক, তাহলেও তোমরা এটা সাথে রাখবে, অনেক হেল্প পাবে।
আমার লাগেজ প্যাক করা একদম কমপ্লিট হয়ে গেছে। একটা ছোট ট্রলি নিয়েছি, একটা মাঝারি ট্রলি আছে, একটা সাইড ব্যাগ আছে আর একটা হ্যান্ড ব্যাগ আছে। তো এইগুলো হয়েছে ব্যাগগুলো। আসলে একটু বেশি বেশি করে ব্যাগ নিলাম এই জন্য, কারণ কি যদি সব জিনিস একটা ট্রলির মধ্যে রাখি তো ভীষণ ভারী হয়ে যাবে, সেই জন্য সব ব্যাগগুলোতে একটু একটু করে নিয়েছি। না হলে যে তো নিয়ে যাবে তার তো প্রচুর ভারী লাগবে, এই জন্য সব মিলিয়ে মিশিয়ে আর কি এই মানে জিনিসগুলো নেওয়া হয়েছে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে তোমার পরিজনদের, আত্মীয়দের মধ্যে শেয়ার করে দিও, আর একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও অবশ্যই কেমন লাগলো। আর যদি আমি কিছু প্রয়োজনীয় জিনিস নিতে ভুলে যাই বা কিছু মনে হয় তাহলে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও, তো তাহলে আমারও অনেক সুবিধা হবে, বা পরে যদি কোনো ভিডিও বানাই এরকম তাহলে সেখানেও আমার বলতে সুবিধা হবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।